অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর আজকে অনেকটাই কমে গেল সোনার দাম এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম বিগত কয়েকদিন সোনার দাম ওঠানামা চলছে একদিন কমছে তো অন্যদিন লাফি লাফিয়ে সোনার দাম বাড়ছে তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম শুধু তাই নয় আগামীতেও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সঙ্গে পাল্লা দিয়ে কমেছে রূপর দাম তো আসুন প্রিয় দর্শক দেখে আজ এক বড়ি সোনা ও এক কেজি বাজার দর কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে এর থেকে আরো বৃদ্ধি পাবে না নিচে নামবে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা সবে বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখে নেব যে আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে বিস্তারিত জানতে আপনাকে রিকোয়েস্ট করব। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন আর আপনি আমাদের এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন সাথে প্রতিদিনের সঠিক সোনা এবং বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো আসুন প্রিয় দর্শক সবার দেখে নিই আজ রুপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে কতটা সস্তা হলো রূপর দাম আজ এক গ্রাম রূপর দাম পড়ছে একশো দশ টাকা দশ গ্রাম রূপর দাম পড়ছে এগারো হাজার টাকা এবং এক কেজির উপর দাম পড়ছে এক লাখ দশ হাজার টাকা সুপ্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি গত সপ্তাহে রূপোর দাম এক লাখ টাকার উপরে উঠেছিল তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো রূপোর দাম তো আসুন এবার দেখে সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার সবার প্রথমে দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত টাকা দশ গ্রাম সোনার দাম পড়ছে চুয়াত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ একচল্লিশ হাজার তিনশো টাকা প্রিয় বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার দামও আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁইছুঁই হয়েছিল তার তুলনায় আজ বাজার খুলতেই নিচে নামতে দেখা গেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন এবার দেখে বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে আগামীতে কেমন থাকবে সোনার দাম বিশেষজ্ঞরা জানাচ্ছেন বিগত কয়েকদিন আগে ইসরায়েল এবং ইরানের বিবাদ চলাকালীনের জন্য ডলারের দাম খানিক হেরফের হয়েছিল এবং তারই প্রভাব সোনার দামের মধ্যে পড়েছিল তবে আজ বাজার খুলতেই ডলারের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে তারই প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে এবং সোনার দাম নিম্নমুখী হয়েছে আমাদের দেশে আপনাদেরকে জানিয়ে রাখি ডলারের দাম দেখেই সোনার দাম নির্ণয় করা হয় যখন আন্তর্জাতিক বাজারে ডলারের দাম নিম্নমুখী হয় তখন আমাদের দেশে সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম সামান্য হলেও বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা এবং রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই কমেছে তার সঙ্গে স্বর্ণ বিনিয়োগকারী অনেকটাই কমেছে তারই জন্য স্বর্ণের দাম এখন নিম্নমুখী রয়েছে তো আসুন এবার দেখেনি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজারেট কেমন পড়ছে যে সোনার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার ষাট টাকা দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ ছ হাজার টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট সোনার দামও বিগত কয়েক সপ্তাহে দশ হাজার টাকা ছুঁয়েছিল তো তার তুলনায় আজ সস্তা হয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট কত পড়ছে যে সোনার মধ্যে কোনোরকম খাদের পরিমাণ মেশানো থাকে না পিওর শুদ্ধ সোনা পিওর খাটি সোনা হয় এবং এই চব্বিশ ক্যারেট সোনার বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দাম পড়ছে ন হাজার আটশো তিরাশি টাকা দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার আটশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ অষ্টআশি হাজার তিনশো টাকা প্রিয় দর্শক চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দাম ও বিগত কয়েক সপ্তাহের তুলনায় আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে অনেকটাই সস্তা হলো বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেটের দাম এগারো হাজার টাকায় টাচ করেছিল তার তুলনায় আজ সস্তা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম তাহলে আসুন এবার সবার শেষে দেখে বাজারে কত পড়ছে আজকের আজ এক এক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক টাকা বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন কয়েকদিনের ব্যবধানের তুলনায় অনেকটা নিচে নেমেছে এক ভরি সোনার দাম তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী দুই সপ্তাহের মধ্যে সোনার দাম আরো বৃদ্ধি পেয়ে যেতে পারে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম আপনি যখন আপনার স্থানীয় কোথাও স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তিন পার্সেন্ট টিসিএস আপনাকে দিতে হবে